আসসালামু আলাইকুম সবাইকে। তো গুচ্ছ ভর্তি পরীক্ষার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা অলরেডি জানো যে গুচ্ছ ভর্তি পরীক্ষার যে সাবজেক্ট চয়েস, তো এই সাবজেক্ট চয়েসের তারিখটা অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তো তোমাদের অবশ্যই সাবজেক্ট চয়েসের ব্যাপারে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেন তোমরা সাবজেক্ট চয়েসটা ঠিকমতো দিতে পারো। কারণ যদি সাবজেক্ট চয়েসে কোনো প্রকার ভুল করো তাহলে কিন্তু অবশ্যই তুমি ভালো মার্ক এবং ভালো পজিশন পাওয়া সত্ত্বেও তুমি কিন্তু ভালো সাবজেক্ট বা ভালো বিশ্ববিদ্যালয়টা পাবে না। সো ওই ক্ষেত্রে তোমাকে অবশ্যই তোমার সাবজেক্ট চয়েসটাকে খুব সতর্কতার সাথে দিতে হবে। তো দেখো, গুচ্ছের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে তোমরা সব কিছু পেয়ে যাবা, যে তোমাদের জাস্ট লগ ইন করলেই তোমরা তোমাদের যে আপডেটগুলো আছে সেগুলো পেয়ে যাবা। তো আমি তোমাকে অবশ্যই তারিখটা বলতেছি এবং সাথে কিছু তোমাদেরকে টিপস দেবো যেগুলো তোমাদের সাবজেক্ট চয়েসে অনেক কাজে দিবে। সো আমি আগে বলে নিই যে তোমাদের কত তারিখ থেকে তোমাদের সাবজেক্ট চয়েসটা শুরু হয়ে গেছে। সো এখানে আমরা যে গুচ্ছের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা এখন আছি, তো দেখো এখানে দেওয়া আছে যে স্নাতক প্রথম বর্ষ সমন্বিত ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ 2024-25। সো এখানে বলা হয়েছে যে 19টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে বিভাগ পরিবর্তন পছন্দক্রম প্রদান সহ ভর্তির যে আবেদন সেটা হচ্ছে 29 তারিখ, মানে আজকে বিকাল 5টা থেকে শুরু হয়েছে এবং এটার টাইম দেওয়া হয়েছে মোটামুটি 5 তারিখ, মানে মোটামুটি ঈদের আগেই, ঠিক আছে? ঈদের আগে তোমরা তোমাদের সাবজেক্ট চয়েসটা কমপ্লিট করতে হবে। তো এখানে মোটামুটি দেওয়া আছে লাস্ট ডেট হচ্ছে 5 তারিখ। তো আমি তোমাদেরকে প্রথমে বলবো যে তোমরা লগ ইন করো। লগ ইন করার পর তোমরা, এবং আরেকটা বিষয় এখানে উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন ফি ধরা হয়েছে 500 টাকা করে। অর্থাৎ তুমি যতটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে প্রতিটি বিশ্ববিদ্যালয়ে 500 টাকা করে তোমাদের দিতে হবে। এখন তুমি যদি 5টা বিশ্ববিদ্যালয়ে আবেদন করো তাহলে তোমাদের মোটামুটি 2500 টাকা যাবে, ঠিক আছে? তো এইটা ছিল আপডেট। সো এখন আমরা টিপসের ব্যাপারে আসি যে তোমরা কিভাবে এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করবে বা বিষয়টা সম্পর্কে সতর্কতা অবলম্বন করবে। তোমরা প্রথমে লগ ইন করার পর তোমাদের কোন কোন বিশ্ববিদ্যালয়ে কোন কোন সাবজেক্ট আসতেছে সেগুলোকে নিয়ে বসবা এবং সিরিয়ালে দেখবা যে তুমি কোন কোন সাবজেক্টের জন্য এলিজিবল। তারপর তুমি এলিজিবল হওয়ার পর যারা ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য ইচ্ছুক তারা প্রথমে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলো প্রথমে চয়েস দিবা। তারপর যে বায়োলজিক্যাল যে সাবজেক্টগুলো যেমন ফার্মাসি, বায়োকেমিস্ট্রি, এই সাবজেক্টগুলো দিতে পারো। তারপর তৃতীয় পছন্দ হিসেবে তোমরা পিওর সাবজেক্ট যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এইগুলো দিতে পারো। এবং চতুর্থ পর্যায়ে তুমি দিতে পারো যে নন সায়েন্সের যেই সাবজেক্টগুলো বাট খুবই পপুলার, যেমন তোমার ইকোনমিক্স আছে, তারপর তোমার ল আছে, ঠিক আছে, এই সাবজেক্টগুলো দিতে পারো। এবং এখানে ম্যানেজমেন্ট, ফাইন্যান্স এগুলো দিতে পারো। আর 5 নম্বরে দিবা হচ্ছে যে মোটামুটি কম জনপ্রিয় যে সাবজেক্টগুলো যেমন সোশিওলজি, ইসলামের ইতিহাস, বাংলা, এই সাবজেক্টগুলো তোমরা দিতে পারো। সো তোমরা যদি সাবজেক্ট চয়েসটা এইভাবে সাজাও তাহলে বলা যায় যে মোটামুটি তোমাদের একটা চান্স পাওয়ার একটা পসিবিলিটিস থাকবে। আর অবশ্যই তোমরা যারা কম মার্ক আসো বা 20 থেকে 25 হাজার পজিশনের মধ্যে আসো, তোমাদেরকে অবশ্যই কিন্তু তোমাদের বিভাগ পরিবর্তন সহ সাবজেক্টে আবেদন করতে হবে। মানে বিভাগ পরিবর্তন সহ বলতে বুঝিয়েছি যে এই নন সায়েন্সের যে সাবজেক্টগুলো সেগুলো সহ আবেদন করতে হবে, না হলে কিন্তু তোমাদের চান্স পাওয়াটা একটু লেট হবে বা পসিবিলিটিস অনেক কমে যাবে। তো আশা করি তোমাদের প্রতিটা বিষয় আমি বোঝাতে পেরেছি। তো তারপরে তোমাদের যদি সাবজেক্ট চয়েজ নিয়ে কোনো প্রকার কোনো সমস্যা থাকে, আমার চ্যানেলে অলরেডি সাবজেক্ট চয়েজ নিয়ে অনেকগুলো ভিডিও আছে। সো তোমরা আমার চ্যানেলে গেলে অবশ্যই প্রতিটা ভিডিও ভালো করে দেখতে পারবে এবং সাবজেক্ট চয়েজ সম্পর্কে একটা মোটামুটি ধারণা লাভ করতে পারবে। সো এই ছিল আজকের ভিডিওতে। তো অবশ্যই তোমরা জানাবা কে কোথাও কীভাবে কোনো সমস্যায় পড়তেছো কিনা, এবং অবশ্যই কমেন্ট করবা, কারণ আমি প্রতিটি কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।